এবার আমরা 4 নাম্বার পৃষ্ঠা আলোচনা করব। 4, আমরা এখন এই ধ্বনিতত্ত্বে কোন বিষয়গুলো আলোচনা করা হয় এইটা শিখবো। ধ্বনিতত্ত্বে আলোচনার বিষয়গুলো কি কি আমাদের, এই তো ধ্বনিতত্ত্বে আমাদের আলোচনার বিষয়গুলো কি কি। এখানে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এই দেখেন, সবাই আমরা ফোন দিয়ে আপনারা ক্লাস করতেছেন, কেউ ল্যাপটপ দিয়ে ক্লাস করতেছেন, এই তো বেশিরভাগ স্টুডেন্ট আমরা ফোন দিয়ে ক্লাস করতেছেন। ফোনের সাথে আমি মি লিখলাম, ফোনের সাথে কি লিখলাম মি। এটা যদি আমরা একসাথে লিখি ফোন মি, এটার উচ্চারণ কি ফোন মি হবে? তখন এর উচ্চারণটা কি হয়ে যায়, এটা আমেরিকান উচ্চারণ হয়ে যায়, ফোনিম বলতে হবে, ফোনিম, ফোনিম বলতে হবে আমাদের উচ্চারণটা হয়ে যাবে। একসাথে আমরা উচ্চারণ করবো ফোনিম। এই ফোনিম শব্দের অর্থ হচ্ছে ধ্বনিমূল। এখন অনেকেই আবার চিন্তা করবে, আরে বাবা এটা কিভাবে হয়, ফোনের সাথে মি লিখে প্রনাউন্সিয়েশনটা নয় ফোন নিম কষ্ট করে উচ্চারণ করে বললাম, কিন্তু ধ্বনিমূল কিভাবে হবে? মনে রাখবেন, যেমন টেলিফোন এবং দূরভাষ যেমন এর অর্থ রয়েছে, এর কিন্তু আরো অন্য অর্থ রয়েছে। এই ফোন শব্দের অর্থ মনে রাখবেন, এই ফোন শব্দের অর্থ স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। তাহলে ফোন শব্দের অর্থ আমরা দুইটা শিখতে পারলেন আজকে। হ্যাঁ, ফোন শব্দের অর্থ শুধু টেলিফোন বা দূরভাষ শুধুই নয়, এই ব্যাকরণিক এর অর্থ আছে। আমরা হয়তো এটা ব্যবহারিক অর্থে ব্যবহার করি, কিন্তু এটা আমরা যদি ব্যাকরণিক অর্থে ব্যবহার করি, এই ফোন শব্দের অর্থ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ। আর এর সাথে এই মিটা যুক্ত, এই সাফিক্সটা যুক্ত হয়ে কি হইলো, আমরা ফোনিম বললাম, ফোনিম। আর এই ফোনিম হচ্ছে ধ্বনিমূল। ধ্বনিমূল কেন? কারণ স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ ভাষার তো মূল ভিত্তি, মূল এটা আমাদের এই স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ, এটাকে আমরা যখন মুখে উচ্চারণ করব তখন তো এটা ধ্বনিমূলেই হয়ে যাবে, ধ্বনিমূল হবে না? তাহলে দেখেন কিভাবে এটার মানে হচ্ছে ধ্বনিমূল। তার মানে আমরা কি শিখলাম? তার মানে যদি আমরা এখন বলি, তাহলে এটার সাথে আমরা এখন যদি কি করছি, ফোনের সাথে যদি আমরা কি ফোনো এর সাথে যদি লজি যুক্ত করি, আমরা জানি লজি মানে আমরা জানি যে জ্ঞান, বায়োলজি, ঠিক না? বায়োলজি, তো বায়োলজি কি? জীববিজ্ঞান। তাহলে Phonology কি? ধ্বনি বিজ্ঞান। কি হবে? ধ্বনি বিজ্ঞান বা ধ্বনিতত্ত্ব, ধ্বনি বিজ্ঞান বা ধ্বনিতত্ত্ব। এতটুকু মনে হয় সবাই বুঝতে পারছেন ধ্বনিতত্ত্ব। এই এতটুকু বুঝলেই আমার জন্য এনাফ। এতটুকু কারা কারা বুঝছেন একটু কমেন্টে লেখেন। যারা যারা বুঝছেন ধ্বনিতত্ত্ব থেকে যে কোনো প্রশ্নই আসুক আপনি পারবেন, আমি কথা দিলাম। শুধু আমাকে একটু বলেন যে এই ফোন থেকে মি যোগ করে ফোন মি না হয়ে গেল ফোনিম। ফোনিম, এই ফোনিম শব্দটা ধ্বনিমূল। কেন ধ্বনিমূল? কারণ ফোন শব্দের অর্থ টেলিফোন যেমন রয়েছে ব্যবহারিক অর্থে, ইংরেজি অর্থে, এর আরেকটা অর্থ রয়েছে আমাদের স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। এই স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সাথে যখন মি যুক্ত হবে, ফোনিম যখন যুক্ত হবে, তখন ফোনিম শব্দটার অর্থ হয়ে যাচ্ছে ধ্বনিমূল। তার মানে আমরা এখান থেকে চমৎকার তথ্য শিখলাম। যদি কখনো পরীক্ষায় আসে ফোনিম, ফোনিম শব্দের অর্থ কি, তাহলে ফোনিম শব্দের অর্থ কি আপনারা পাবেন না এখন। ফোনিম শব্দের অর্থ কি? ধ্বনিমূল, বলবেন যে ধ্বনিমূল। ফোনিম শব্দের অর্থ ধ্বনিমূল। যদি আসে ফোন শব্দের অর্থ কি, যদি এই দুইটা থাকে, এই দুইটা আমরা দাগাবো না। ব্যাকরণিক ভাষায় আমরা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণর মৌলিক অংশটাকে বলবো। তাহলে যাই হোক, এর সাথে যদি লজি যুক্ত হয় তাহলে হয়ে যায় ধ্বনি বিজ্ঞান বা ধ্বনি তত্ত্ব, ধ্বনি বিজ্ঞান বা ধ্বনি তত্ত্ব। এটাও আমরা ক্লিয়ার। এখন দেখেন আমরা এখন কি করব, এখন আমাদের মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে আমাদের এই ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়গুলো কি কি, অর্থাৎ এই ধ্বনিতত্ত্ব কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করে, অর্থাৎ Phonology কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করে। তার মানে আমরা যদি ওয়াজ মাহফিলে যাই তাহলে ওয়াজ মাহফিলে কি নিয়ে আলোচনা করবে? ইসলামের ধর্ম সম্পর্কে আলোচনা করবে। যদি হিন্দুদের গীতা ভাগবতে যাই তাহলে কি গীতা নিয়ে আলোচনা করবে। যদি কোনো বিয়ার আসরে যাই তাহলে বিয়ার বিষয় নিয়ে সেখানে আলোচনা হবে। তাহলে ধ্বনিতত্ত্ব যদি বলে যে ধ্বনিতত্ত্ব কি নিয়ে আলোচনা করবে, তাহলে প্রথম কথা হচ্ছে যেহেতু এটা ধ্বনি বিজ্ঞান, তাহলে ধ্বনি বিষয়ক নিয়ে আলোচনা করবে, তাহলে ধ্বনি নিয়ে আলোচনা করতে পারে। ধ্বনির ফির আবার কি লিখিত রূপ কি বর্ণ, তাহলে বর্ণ নিয়ে আলোচনা করবে। তার মানে ধ্বনি এবং বর্ণ বিষয়ক যে আলোচনাগুলো সেগুলো হচ্ছে ধ্বনিতত্ত্ব। আমার মনে হয় বুঝতে পারছেন। এখন ধ্বনি বলতে কি কি? এখন যদি পরীক্ষায় আসে যে ধ্বনির পরিবর্তন কোথায় আলোচিত হয়, এটা কোথায় দাগাবেন? ধ্বনিতত্ত্বে দাগাবেন না শব্দতত্ত্বে দাগাবেন? সেখানে কি ওয়াজ মাহফিলে কি আর অন্য বিষয় নিয়ে আলোচনা হবে? গান বাজনা নিয়ে আলোচনা হবে না, হবে না। এখন যদি আপনি গান বাজনাতে যান তাহলে গান বাজনা এখানে শুনতে পাবেন। তাহলে ধ্বনির পরিবর্তন, তাহলে ধ্বনিতত্ত্বে আলোচিত হবে। ধ্বনির পরিবর্তন হতে পারে, ধ্বনির লোপ হতে পারে। আমাদের এই বিষয়গুলো কি কি আছে বইয়ে, কোন কোন বিষয়গুলো আমাদের আছে বইয়ে? আমাদের ধ্বনি আলোচনা হবে, ধ্বনির পরিবর্তন হবে, ধ্বনির লোপ হবে, ধ্বনির বিন্যাস হবে, ধ্বনির প্রতীক হবে, স্বর ও ব্যঞ্জন বর্ণের বৈশিষ্ট্য হবে, ধ্বনি দল হবে। ধ্বনি দল যদি কোথায় আলোচিত হয় তাহলে আমরা কি বলবো? ধ্বনিতত্ত্বে। এরপরে ধ্বনির লিখিত রূপটাকে বর্ণ বলতে, তাহলে বর্ণ বিষয়ক আলোচনা। তাহলে যদি আসে বর্ণমালা কোথায় আলোচিত হয়, বর্ণমালা। যদি আসে যে অক্ষর কোথায় আলোচিত হয়, তাহলে বর্ণ বিষয়ক আলোচনা। কারণ অক্ষর জিনিসটা কি, একটা শব্দকে যে ক্ষুদ্র অংশে বিশ্লেষণ করা যায়। তাহলে ক্ষুদ্র অংশটা তো আমরা কি, ক্ষুদ্র অংশটা তো আমরা তো বর্ণই পাবো, বর্ণই তো ধরবো, ঠিক না? তাহলে অক্ষরটা আমাদের উচ্চারণের বিষয়, মনে রাখতে হবে। অক্ষর বিষয়টা হচ্ছে উচ্চারণ, একটা শব্দকে যত ক্ষুদ্র অংশে আমরা উচ্চারণ করতে পারবো, উচ্চারণ বিষয়টা কিন্তু আমাদের ধ্বনি। তাহলে উচ্চারণ বিষয়টা ধ্বনি, সেহেতু অক্ষর আমাদের ধ্বনিতত্ত্ব আলোচিত হবে। আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন উচ্চারণ প্রণালী, ধ্বনির উচ্চারণের স্থান, উচ্চারণ, বাকযন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, তারপর অক্ষর, এগুলো বুঝতে পারছি। কিন্তু আমরা সন্ধিটা কিভাবে বুঝবো? সন্ধি কিভাবে বুঝবেন? দেখেন সন্ধি মানে কি? সন্ধি মানে হচ্ছে আমাদের মিলন। সন্ধি শব্দের অর্থ হচ্ছে আমাদের মিলন। কি মিলন করে? আমরা জানি সন্ধি ধ্বনির মিলন করে। যেমন দেখেন বিদ্যা, বিদ্যা যোগ আলয়, তাহলে দেখেন বিদ্যার শেষে কি আছে? আ আছে, আর পূর্বপদের শুরুতে কি আছে? আ আছে। তার মানে দুইটা মিলে হবে আমাদের বিদ্যালয়। আ যোগ আ একটা আ। তাহলে বিদ্যালয় শব্দটা যে হইলো কিসের মাধ্যমে? সন্ধির মাধ্যমে। আর সন্ধিতে কি হলো? দুইটা আ মিলে একটা আ হলো, দুইটা আ মিলে একটা আ হলো। তাহলে এই হচ্ছে আমাদের কি সন্ধি। যদি সন্ধি না দেখে যদি বুঝতে না পারি তাহলে আমরা তখন জানবো যে সন্ধি মানে হচ্ছে মিলন। সন্ধি কি মিলন করে? এই যে ধ্বনি বা বর্ণের মিলন করে। প্রথম হচ্ছে ধ্বনি থাকলে ধ্বনি, ধ্বনি না থাকলে বর্ণের মিলন করে। এক্স্যাক্টলি অ্যান্সার হবে কি? ধ্বনির মিলন করে। এরপরে আরেকটা দেখে বোঝা যায় না, আর বর্ণ, বর্ণ বিন্যাস এগুলো তো বুঝতে পারতেছি, এগুলো সব আমরা যুক্ত বর্ণ, যেহেতু বর্ণ বিষয়ক আলোচনা। আর নত্যবিধান সত্যবিধান অনেক সময় বোঝা যায় না, না বোঝার কি আছে? দেখেন নত্যবিধান, ন তো বিধান, তাহলে নয়ের ব্যবহার, নয়ের ব্যবহার শিখাবে আর মধ্যস্বর ব্যবহার শিখাবে। তাহলে নয় এবং মধ্যস্বর এগুলো কি? তাহলে বর্ণ, তাহলে বর্ণের ব্যবহার শিখাচ্ছে, তাহলে বর্ণ। একইভাবে বানান নিয়ম, অর্থাৎ এই যে ব্যাকরণ বানানটা আমি লিখবো, তাহলে ব্যাকরণ বানানটা এখানে মধ্যাহ্ন দিব না দন্তান্ন দিব? অবশ্যই রয়ের পরে মধ্যাহ্ন দিব। তাহলে এই বর্ণের পরে কি হবে? তাহলে এটা বর্ণ বিষয়ক আলোচনা, এই জন্য বানানো হচ্ছে আমাদের ধ্বনিতত্ত্ব আলোচনা বিষয়। দেখেন এখন পারেন কি এমসিকিউ গুলো। তাহলে দেখেন বর্ণের বিন্যাস ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়, তাহলে ধ্বনিতত্ত্বে। বর্ণমালা কোথায় আলোচনা, তাহলে ধ্বনিতত্ত্বে। এগুলো সহজ প্রশ্ন, দেখেন এটা সব পারার কথা। সন্ধি ব্যাকরণের কোথায় আলোচিত হয়? সন্ধি মানে কি? বর্ণের বা ধ্বনির মিলন, ধ্বনির মিলন, তাহলে ধ্বনিতত্ত্বে। তারপর নত্যবিধান সত্যবিধান কোথায় আলোচিত হয়? নত্যবিধান সত্যবিধান, নয়ের ব্যবহার এবং কি শয়ের ব্যবহার, নয় এবং স কি, এগুলো হচ্ছে বর্ণ বা ধ্বনি, তাহলে ধ্বনিতত্ত্বে আলোচিত হবে। ধ্বনিতত্ত্বে আলোচনার বিষয় নয়, ধ্বনিতত্ত্বে আলোচনার বিষয় নয় কোনটি? দেখেন বর্ণ ধ্বনিতত্ত্বে আলোচনার বিষয়, সত্যবিধান শয়ের ব্যবহার ধ্বনিতত্ত্বে আলোচনার বিষয়, সন্ধি ধ্বনিতত্ত্বে আলোচনার বিষয়, কিন্তু প্রত্যয় নয়। কেন প্রত্যয় নয় আমরা কিছুক্ষণ পরে যাচ্ছি। কোনটি ধ্বনিতত্ত্বের আলোচনার বিষয় নয়? তাহলে আমরা জানি ধ্বনির পরিবর্তনেও ধ্বনিতত্ত্বের আলোচনার বিষয়, সন্ধি ধ্বনিতত্ত্বের আলোচনার বিষয়, নত্যবিধান সত্যবিধান আলোচনার বিষয়। এই তিনটা যেহেতু হয় তাহলে এটা অবশ্যই নয়, এটা উপসর্গ নয়। তারপর 17 নম্বর প্রশ্নের অ্যান্সার লেখেন, ফোনিম শব্দের অর্থ কি? ফোনিম শব্দের অর্থ কি? তাহলে Phonology শব্দের অর্থ কি? দেখেন ওই ইংরেজিগুলো আসছে, এই দুইটা প্রশ্ন আসে, এটা চাকরি পরীক্ষায় আসছে, এটা কি জবি বিশ্ববিদ্যালয় আসছে, অর্থাৎ যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে। আবার একটা চাকরি পরীক্ষায় আসছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিরাপত্তা প্রহরী পরীক্ষায় 2023 সালে আসছে। 17 ঘ 18 খ। তাহলে এই যে আমরা 17 এবং 18 প্রশ্নের সমাধান করে ফেললাম।
তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।